আমি যখন মাধ্যমিকে পড়াশোনা করি তখন আমার একটা শিক্ষক আমাকে বলেছিলেন, যদি নেতা হতে চাও তবে লঙ্কার গোড়া পকেটে ঢোকাও। অর্থাৎ নেতা হইতে হইলে অবশ্যই সাধারণ মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলার মতো সক্ষমতা থাকতে হবে। চোখের পানি বের করার জন্য, অর্থাৎ যে কোনো পরিস্থিতিতে যে কোনো মুহূর্তে চোখের পানি বের করার জন্য আপনার একটা অলৌকিক ক্ষমতা থাকতে হবে। সেটা যদি আপনি করতে পারেন তবে বাংলাদেশের সাধারণ মানুষের আবেগ নিয়ে, অনুভূতি নিয়ে আপনি খুব সহজেই খেলতে পারবেন। সেই জন্যই স্যার আমাকে বলেছিলেন যে যদি নেতা হতে চাও তবে লঙ্কার গুঁড়া পকেটে ঢোকাও। আপনি স্টেজে যখন বক্তৃতা করবেন তখন যদি আপনার পকেটে কিঞ্চিত লঙ্কার গুঁড়ো থাকে, সেখানে পকেটে হাত ঢুকিয়ে যদি আপনি বক্তব্য দেওয়ার সময় একদম চোখের সামনে একটু এভাবে টান দেন, দেখবেন আপনার চোখে অটোমেটিক্যালি পানি চলে এসেছে। গ্লিসারিন ব্যবহার করতে হবে না, অন্য কোনো মেডিসিনও ব্যবহার করতে হবে না। তো আমার সেই কথাটা মনে পড়তেছে কেন জানেন? বাংলাদেশের রাজনীতি তো একটা বিনোদনের মাধ্যম বলতে পারেন, যেহেতু বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের রাজনীতি প্রতিনিয়ত আমাদেরকে বিনোদন দিচ্ছে, যেখানে সার্জিস এবং হাসনাত প্রিয় বন্ধুদ্বয়, তারা দুইজন দুজনকে পল্টি মেরেছে। সার্জিস হাসনাতের বিরুদ্ধে পুরো ইউটার্ন নিয়েছে, যদিও সেটা তাদের কৌশলগত কারণ কিনা সেটা খুব শীঘ্রই আমরা জানতে পারবো। সামান্তা শারমিন, অর্থাৎ বাংলাদেশের রাজনীতিতে নতুন খলিফার আগমন। কোন খলিফার আগমন, কেন তাকে খলিফা বলতেছি সেটা নিয়ে আমি একটু পরে বলতেছি আপনাদেরকে। তো সামান্তা শারমিন চৌধুরী জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র ছিলেন, জাতীয় চিটার পার্টি যেটা এনসিপি নাকি সিটিজেন পার্টি, এটারও সম্ভবত কোনো একটা পদে তিনি রয়েছেন, আমার মনে নাই এই মুহূর্তে পদের নাম। সে বিভিন্ন সময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ব্যঙ্গ করে বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক কথা বলেছে। জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসন, যে নারী অধিকার যে বাস্তবায়ন সেটার দিকে নাকি আপনার কোনো ভূমিকা রাখে নাই, এ ধরনের কথা বলেছে। এরপর নারী অধিকার ক্ষুণ্ণ করার কথা বলেছে। আচ্ছা, শেখ হাসিনা নারীদের ক্ষমতায়নে কি কি করেছেন সেটাকে সামান্তা শারমিন জানে? নারীদের শিক্ষার মান উন্নয়ন, নারীদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য ক্ষুদ্র ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করা, রাজনীতিতে নারীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আপনারা দেখতে পেয়েছেন। বাংলাদেশ ছাত্রলীগ থেকে শুরু করে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠনে নারীদের একদম আহ অভয়ারণ্য ছিল আপনি বলতে পারেন। আইনি ও সামাজিক নিরাপত্তা, শেখ হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন কয়জন নারী ধর্ষণের শিকার হয়েছে, কয়জনকে বাসা থেকে তুলে নিয়ে ধর্ষণ করেছে, কয়জন সংখ্যালঘু নারী ধর্ষণের শিকার হয়ে মৃত্যুবরণ করেছে, কয়জন সংখ্যালঘু নারীকে গলায় রশি বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে। এই জিনিসগুলো তো দেখবে না। সাত মাসে দেশটাকে আইয়ামে ইউনুসিয়াতে পরিণত করেছে, সাত মাসে দেশটা একটা একটা নৈরাজ্যের বাংলাদেশে পরিণত হয়েছে, একটা অস্থিতিশীল পরিবেশ সারা বাংলাদেশ বিরাজ করছে। তারপরও এরা সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে পড়ে রয়েছে। আচ্ছা, তোরা ক্ষমতা এসছিস, তোরা এখনো নিবন্ধন পাস নাই দলের, তোরা আদৌ নিবন্ধন পাবি কিনা তার কোনো নিশ্চয়তা নাই, তোরা নিবন্ধন পাইলেও যে একটা আসনে জয় লাভ করতে পারবি কিনা তার কোনো নিশ্চয়তা নাই। তারপরেও লম্বা লম্বা লেকচার দেওয়ার মনো মানে মানসিকতা থেকে এরা এখনো বের হইতে পারে না। তো বাজারে নতুন খলিফা সামান্তা শারমিন চৌধুরী, মিয়া খলিফাকে তো আপনারা নিশ্চয়ই চিনেন, নেট দুনিয়ার ভাইরাল একজন ব্যক্তি। আপনি স্ক্রিনে দুইজনের ছবি দেখাচ্ছি, আপনারা দেখেন তাদের মধ্যে একটা কেমন মিল আছে না? হিজাব পরলেই কেউ যে ধার্মিক হয়ে যায় না, সেটা কিন্তু মিয়া খলিফাকে দেখলে বোঝা যায়। অতএব রাজনীতিবিদ হলেই যে নেতা হওয়া যায় না বা রাজনীতি করলে যে নেতা হওয়া যায় না, এটাই সামান্তা শারমিনকে দেখলে আপনারা বুঝে যাবেন। তো একটা ভিডিও দেখতেছিলাম আজকে, আপনার স্ক্রিনে একটু দেখেন।
দুই হাজার পঁচিশ সালে বা ছাব্বিশ সালে যে যখনই এই নির্বাচনটা হোক, পরবর্তী নির্বাচনই হবে গণপরিষদ নির্বাচন, আমরা সেটার কথাই বলছি। এবং সেই নির্বাচনের মধ্যে দিয়ে আসলে সংবিধানটা পরিবর্তন হবে, হওয়া উচিত বলে আমরা মনে করছি।
সে গণপরিষদ নির্বাচন চায়। আচ্ছা, বাংলাদেশের মানুষ কি বুঝে গণপরিষদ নির্বাচন কাকে বলেন? গণপরিষদ নির্বাচন খায় নাকি মুখে দেয়? গণপরিষদ নির্বাচন দিয়ে অ্যাকচুয়ালি কি করে? আবার বাংলাদেশকে নাকি সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে। বাংলাদেশ তো স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ তো নতুন কোনো রাষ্ট্র না। বাংলাদেশ তো দু হাজার চব্বিশ সালে এসে স্বাধীন হয় না। এদেশ দুই লক্ষ মা বোন, ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, রক্তের রাঙ্গা রক্তের উপর দাঁড়িয়ে এই দেশের স্বাধীনতা, এদেশের মানচিত্র, এদেশের ভূখণ্ড। এই দেশ একবার স্বাধীন হয়েছে, তাহলে এই দেশকে কেন সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে? এই আলী রিয়াজদের পাপেট সংবিধান, মার্কিন আপনার নেটোর দালালদের পাপেট সংবিধান বানানোর জন্য, প্রতিস্থাপন করার জন্য বাংলাদেশের সেকেন্ড রিপাবলিক দরকার। গণপরিষদ নির্বাচন কেন করে? গণপরিষদ নির্বাচন করে একটা নির্দিষ্ট আইন প্রস্তাবনা করা কিংবা একটা সংবিধান, নতুন রাষ্ট্র সংবিধান প্রস্তাবনার ক্ষেত্রে গণপরিষদ নির্বাচন হইতে পারে। বাংলাদেশে তো এরকম কোনো পরিস্থিতি সৃষ্টি হয় না। আর গণপরিষদ নির্বাচন করতে গেলে অবশ্যই প্রত্যেকটা বৃহৎ রাজনৈতিক শক্তি কিংবা রাজনৈতিক দল এবং সাধারণ মানুষের ঐক্যমত্য হইতে হবে। সাধারণ মানুষ কি ঐক্য আছে? রাজনৈতিক দলগুলোর মধ্যে কি ঐক্য আছে গণপরিষদ নির্বাচনের ক্ষেত্রে? তো এই মুহূর্তে গণপরিষদ নির্বাচন হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি, কারণ আওয়ামী লীগ কার্যত অদৃশ্যমান। তো এই ধরনের এই ধরনের সাল বাল আবাল এগুলা আবাল এগুলো আসলে কই থেকে আসছে, কই থেকে জুড়ছে আমি বুঝি না ভাই। রাজনীতির কিচ্ছু বুঝে না, মনে করে লম্বা লম্বা মিডিয়ার সামনে লেকচার দিলে নাকি নেতা হওয়া যায়। ওই যে বললাম না, হিজাব পরলেই যেমন মিয়া খলিফা ভার্জিন হইতে পারে না কিংবা আপনার ধার্মিক না, ঠিক তেমনি ভাবে রাজনীতি করলে কিংবা রাজনৈতিক লম্বা লম্বা লেকচার দিলেই নেতা হওয়া যায় না, মানুষের মন জয় করা যায় না, সাধারণ শিক্ষার্থীদের মনের মধ্যে ঢুকে তাদের ম্যান্ডেট নিয়ে রাজনীতি করা যায় না কিংবা পথ চলা যায় না। এটা যত দ্রুত এনসিপি জাতীয় চিটার পার্টি বুঝতে পারবে ততই তাদের জন্য মঙ্গল। তাদের মধ্যে যে আভ্যন্তরীণ কুন্দল লেগে গেছে, আমি নিশ্চিত within fifteen or twenty days, মানে পনেরো থেকে বিশ দিনের মধ্যে দেখবেন এদের মধ্যে কয়েকটা ভাগ হয়েছে। আমি আপনার আপনাদেরকে বইলা দিই, উমামা আছে না, ওই যে যার দাঁত অপরিষ্কার দাঁত নিয়ে কথা বলে উমামা, উমামা এবং এই আহ নুসরাত, এরা দেখবেন একটা গ্রুপ হয়ে গেছে। হান্নান মাসুদ, হাসিব, তারপরে হচ্ছে কি আপনার এই নাসিরুদ্দিন পাটোয়ারি, এরা দেখবেন একটা গ্রুপ। সার্জিস আর হাসনাত মিলে দেখবেন একটা গ্রুপ, এবং নাহিদ আসিফ মাহফুজ মিলে দেখবেন আর একটা গ্রুপ হয়ে গেছে। এই একটা ছোট্ট একটা চিটার পার্টি, এই চিটার পার্টির ভিতরে পাঁচ ছয়টা গ্রুপ অলরেডি দাঁড়ায় গেছে। এরা নাকি করবে দেশ পরিচালনা, এরা নাকি গণপরিষদ নির্বাচন দিয়ে সংবিধান বাতিল করবে, এরা নাকি বাংলাদেশকে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করবে। ভাই, স্বপ্নে স্বপ্ন দেখা ভালো, কিন্তু সেই স্বপ্ন যদি স্বপ্ন দোষে পরিণত হয় তাহলে কিন্তু লুঙ্গি কিংবা আপনার ওই কি বলে শর্টস কিংবা থ্রি কোয়ার্টার সব কিন্তু ভিজে যায়। আর সেটা ভিজা গেলে কিন্তু গোসল করা বাঞ্ছনীয়। আর গোসল ঠান্ডা ঠান্ডা কিংবা গরম বলেন না কেন, গোসলের পানি যদি গরম হয়, হ্যাঁ, তাহলে কি হইতে পারে চামড়ার একবার ভাই বানিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর বাজারের নেট দুনিয়ার রাজনৈতিক অঙ্গনের নতুন খলিফাকে রাজনীতির মঞ্চে সুস্বাগতম। ধন্যবাদ।